রয়েছে এই মুহূর্তে পাগলী মাসির আর সাতাশতম উৎসবের মধ্যে। এই উৎসবে আমরা পেয়ে গেছি সিপাহীজলা জেলার সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত মহোদয়কে। ম্যাম, আজকে কি বলবেন?
সবাইকে নমস্কার। আজকে আমি এখানে আছি আমাদের মেলাঘর স্থিত যে ঐতিহ্যবাহী পাগলী মাসির যে মন্দির কেন্দ্র করে প্রত্যেক বছরই এখানে যে মহানাম সংকীর্তনের আয়োজন করা হয়, তার আজ মহাপ্রসাদ বিতরণের দিন। তো এটা প্রত্যেকটা মানুষের আস্থা, ভরসা, বিশ্বাসের স্থান হলো পাগলী মাসির এই মন্দির। রাজ্যের নয়, শুধু রাজ্যের বাইরে থেকে ভক্তিপ্রাণ নাগরিকরা ছুটে আসেন এই মাসির উৎসবে এবং হাজার হাজার মানুষের ভিড় আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আমি এটাই বলবো, আমিও এসেছি প্রত্যেক বছর আছি, গত পাঁচ বছর ধরে এই উৎসবের সঙ্গে আমি এই উৎসবের এবং মা মাসির আশীর্বাদ নেওয়ার সৌভাগ্য লাভ করেছি। এবছরও আসার সুযোগ হয়েছে। তো আমি বলবো যে এই মাসির যে আশীর্বাদ সমস্ত অংশের মানুষের উপর বর্ষিত হোক এবং আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এটাই পাগলি মাসির কাছে আমি প্রার্থনা করেছি। এবং এই মাসির উৎসবটাকে যারা আয়োজন করেন, এই কমিটির সমস্ত আমার যারা ভাই বোনরা আছেন, যারা অভিভাবকরা আছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই যে প্রত্যেক বছর মাসির এই অনুষ্ঠানটাকে বিশাল আয়োজনের মধ্য দিয়ে এটাকে উদযাপন করার জন্য, এবং আগামী দিনে ওনারা করবেন এই আশাও আমরা রাখি। এবং আমরা সবাই মিলে এই মাসির উৎসবকে কেন্দ্র করে আমাদের যে ধর্মীয় আস্থা, বিশ্বাস, এটাকে অটুট রেখে আগামী দিনেও আমরা এই মাসির উৎসবকে কেন্দ্র করে আনন্দে মিলিত হতে চাই।
একদমই দিদি যেটা বললেন, আজকের এই দিনে রাজ্যবাসীর প্রতি এবং মেলাঘরবাসীর প্রতি উনি সবটাই সবকিছু জানিয়েছেন যে আজকের এই দিনে সবাই যেন আনন্দের সমারোহে আজকের এই বিশেষ দিন অর্থাৎ পাগলী মাসির সাতাশতম উৎসবের দিনটি প্রতিপালিত করেন।